বাংলাদেশ খেলাফত আন্দোলন চাঁদপুর জেলা শাখার উদ্যোগে এবং বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতি কুমিল্লার আয়োজনে চক্ষু চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়েছে। রোববার ছয় জুলাই সকাল নয়টায় চাঁদপুর সদর উপজেলার বাগাদী নানুপুর চৌরাস্তা মোড়ে অবস্থিত চাঁদপুর জমিন কমিউনিটি সেন্টারে এই চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে চক্ষু শিবিরের উদ্বোধন করেন বাংলাদেশ খেলাফত আন্দোলন কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত আমির শাইখুল হাদিস আল্লামা হাবিবুল্লাহ মিয়াজি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী লোকমান পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা ও চাঁদপুর জমিন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত আন্দোলন কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত মহাসচিব শাইখুল হাদিস মাওলানা ইউসুফ সাদেক হক্কানী। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত আন্দোলন চাঁদপুর জেলা শাখার নায়েবে আমির মনোয়ার হোসেন, পুরানবাজার খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল আজিজ, জামিয়া উলুম মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা তৈমুর রহমান, মতলব উত্তর দারুল আকরাম মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ আমির হামজা, মতলব উত্তর দারুল আকরাম ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, বাংলাদেশ দারুল আকরাম শিক্ষক কল্যাণ সমিতি চাঁদপুর জেলা শাখার সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, বাংলাদেশ দারুল আকরাম শিক্ষক কল্যাণ সমিতি চাঁদপুর জেলা শাখার অর্থ সম্পাদক মাওলানা জিল্লুর রহমান, বালিয়ার মাদ্রাসা শিক্ষক মাওলানা আবু বকর শামীম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান ও কুমিল্লা অন্ধকল্যাণ সমিতির দেলোয়ার হোসেন প্রমুখ।
আজিজ সাহেব এমন একজন লোক, উনি সবসময় আমাদের ছায়ার মতো থাকেন, আমরা ডাক দিলে হাজির হন। এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের।